হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমরা ইলোরা কেভস থেকে বেরিয়ে এখন দৌলতাবাদ ফোর্টে চলে এসেছি, যা দেবগিরি ফোর্ট নামেও পরিচিত। আশেপাশে অনেক পার্কিংয়ের জায়গা আছে, তো আমরা স্কুটিটা রেখে এরপর দুর্গের ভেতরে প্রবেশ করছি। ও, তোমাদের তো বলাই হলো না এটা কোথায় অবস্থিত। এটি হচ্ছে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের কাছে দৌলতাবাদ একটি গ্রামে অবস্থিত। ভেতরে ঢুকেই আগে টিকিটটা কেটে নিতে হবে। তো সৌতম চলে গেছে টিকিট কাটতে, আর আমি বাইরে দাঁড়িয়ে আছি। এখানে অনলাইন অফলাইন দু রকমেরই টিকিট কাটার ব্যবস্থা আছে। তো সৌতম এখানে অনলাইনে টিকিট কেটেছে, আর এক একজনের পঁচিশ টাকা করে পড়েছে। এখানে স্ক্যানার দেওয়া রয়েছে, তো তোমরা স্ক্যান করে এখান থেকে অনলাইনে টিকিট কেটে নিতে পারবে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ফোর্টের ভেতরে ঢুকবো। টিকিটটা দেখিয়ে এবার আমরা ভেতরে ঢুকে পড়লাম। দৌলতাবাদ দুর্গের নির্মাণে কৃতিত্ব দেওয়া হয় ভীমল্লা পঞ্চম, প্রথম যাদব রাজা, যিনি এটি চালু করেছিলেন। তিনি জায়গাটির আশেপাশে একটি জনপদও স্থাপন করেছিলেন এবং এটিকে তার রাজধানী করেছিলেন। সেই সময় এটি দেবগিরি নামে পরিচিত ছিল, যার অর্থ দেবতার পাহাড়। এটি বারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত যাদবদের রাজধানী ছিল। পরবর্তীকালে দুর্গটি দক্ষিণান্তের শাসনকারী বেশ কয়েকটি রাজবংশের অধিকারে আসে। ভেতরে ঢুকেই এখানে বিশাল বড় বড় কামান দেখতে পাবে। শুধু বড় বড়ই নয়, এখানে ছোট বড় নানান রকমের কামান আছে। এগুলো তখনকার সময় যুদ্ধে ব্যবহার করা হতো। এই দুর্গর ভেতরে শত্রুদের আটকানোর জন্য এমন এমন কৌশল করা রয়েছে, তো যার জন্য এই দুর্গটিকে সবথেকে শক্তিশালী দুর্গ হিসেবে মনে করা হয়। এই দুর্গটি একটি শঙ্কুময় পাহাড়ের শীর্ষে অবস্থিত এবং নিচের অংশটি পক্ষীরা দ্বারা বেষ্টিত, যা শত্রুদের প্রবেশকে রক্ষা করার জন্য কুমিরে ভরা থাকত। প্রাচীরটিকে রক্ষা করার জন্য পাঁচ কিলোমিটারের মজবুত প্রাচীর তৈরি করা হয়েছিল। শত্রুদের প্রবেশ ঠেকাতে কৌশলগত ব্যবস্থা হিসেবে গ্র্যান্ড ফোর্টের প্রবেশদ্বারে বেশ কয়েকটি ভুলভুলাইয়া তৈরি করা হয়েছিল। দূর থেকে যেই মিনারটি দেখা যাচ্ছে এটির নাম হচ্ছে চাঁদ মিনার, যার উচ্চতা প্রায় তিরিশ মিটার। ফোর্টে প্রবেশের একমাত্র উপায় হলো একটি সংকীর্ণ সেতু, যেখানে একসঙ্গে দুইজনের জন্য সর্বোচ্চ স্থান রয়েছে। ঐতিহাসিকদের মতে দৌলতাবাদ দুর্গের স্থানটি অন্তত একশো খ্রিস্টাব্দ থেকে দখল করা হয়েছিল। এখানে জৈন এবং হিন্দু মন্দিরের অবশিষ্টাংশ রয়েছে, যা ইলোরা এবং অজন্তার পাওয়া ধ্বংসাবশেষের মধ্যে। এদিকে সৌতম তো আগে আগে ওপরে উঠে হাজির, আমার তো উঠতে উঠতে অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে। সিঁড়িগুলো প্রচণ্ডই খাড়া, তো যার জন্য উঠতে একটু অসুবিধা হচ্ছে।
দুর্গটা এতটাই বড় যে ঘুরতে ঘুরতে সবাই একটু হাঁপিয়ে যাচ্ছে, তাই যে যেখানে পারছে একটু বসে নিচ্ছে। এটাই কিন্তু আসল ফোর্ট না, ফোর্টটা হচ্ছে ওই যে দূর থেকে যে পাহাড়টা দেখা যাচ্ছে ওই পাহাড়ের ওপরে হচ্ছে আসল ফোর্টটা। তোমাদের যদি ওই ওপরের ফোর্টে যেতে হয় তার জন্য কিন্তু তোমাদের সাড়ে সাতশোটা সিঁড়ি ভেঙে তারপর ওপরে যেতে হবে। আমার বাপু পায়ে অত জোর নেই, তো যার জন্য আমি কিন্তু ট্রেকিং করিনি। আর তো শুনেই ভয় করছে যে সাড়ে সাতশোটা সিঁড়ি পার করে নাকি ওপরে যেতে হবে। থাক বাবা, আমি এই নিচেই ঠিক আছি। এমন নয় যে ওপরে কেউ যাচ্ছে না, কিন্তু যারা নিচে নেমে আসে তাদের কাছে শুনতেই তারা জানাচ্ছে যে ওপরে কিচ্ছু নেই, জাস্ট এমনি এমনি যাওয়া। ভেতরে একটা ভীষণ সুন্দর মন্দির আছে, তো এই মন্দিরটা দেখেই আমরা আশেপাশে ঘুরেই ব্যাক করব। আকাশের যা অবস্থা দেখে তো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আশেপাশে এটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে, তাই না? আমরা চাঁদ মিনারের কাছে চলে এসেছি, আর এখানে চাঁদ মিনার সম্পর্কে কিছু জিনিস লেখা আছে, তো তোমরা চাইলে এটা পজ করে পড়তে পারো। আগে এই মিনারের ওপরে উঠতে দিত, কিন্তু একটা দুর্ঘটনার কারণে এখন আর এই মিনারের ওপরে উঠতে দেয় না। চাঁদ মিনারের একদম সামনে এখানে একটা কামান গ্যালারি আছে, তো চলো এখানকার গ্যালারিটা একবার দেখে নিই। ছোট বড় মিলে এখানেও প্রায় অনেকগুলোই কামান রাখা আছে। ভেতরে কিছু কিছু কামান আছে যেগুলো ভারতেই তৈরি। সামনে বড় করে কামানের বিষয়ে কিছু লেখা আছে, তো তোমরা চাইলে এটা পজ করে পড়ে নিতে পারো। থেকেই বোঝা যায় যে কেন এই দুর্গটিকে সবথেকে সুরক্ষিততম দুর্গ বলা হয়। একটা মজার কথা, এই যে দুর্গটা, এই দুর্গটাকে কিন্তু কেউ যুদ্ধ করে জয় করেনি, একমাত্র ভেতরকার যারা বিশ্বাসঘাতকতা তাদের বলেই এই দুর্গটি জয় করেছে। এই যে সাড়ে সাতশো সিঁড়ির কথা বলেছি, সেই সিঁড়ি কিন্তু এখান থেকে শুরু হয়ে গেল। তো এই সিঁড়িগুলো বেয়ে বেয়েই তোমাদের একদম ওপরে উঠে যেতে হবে। তারা তিনজনই ওপরে উঠেছিল, তো তারা বলছে যে ওপরে কিচ্ছু নেই, খালি খালি গিয়ে কোনো লাভ নেই। ফোর্টটা যেহেতু অনেকটাই বড়, তো এখানে একটা লোকেশন ম্যাপ দেওয়া রয়েছে, তো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। যাই হোক, তবে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ব্লগে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তবে আজকের মতো আসি।